যে ভাষায় তৃণমূল বোঝে সেই ভাষায় তৃণমূলকে বোঝাতে হবে। নবদ্বীপে বিজেপি কর্মী খুনের ঘটনা নিয়ে জগদ্দলে বললেন অর্জুন সিং।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
নবদ্বীপে বিজেপি কর্মীকে পিটিয়ে খুনের ঘটনায় এবার বিজেপি কর্মীদেরকে একত্রিত হওয়ার বার্তা দিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। তিনি তৃণমূল কংগ্রেস যে ভাষায় বোঝে সেই ভাষায় তৃণমূল কংগ্রেসকে বোঝানোর কথা বলেন। এর পাশাপাশি অর্জুন সিং বিজেপি কর্মীদের উদ্দেশ্যে বলেন,
দেখুন, তৃণমূল শেষ সময়ে এইসব করবে। এবার বিজেপিকে সংগঠিতভাবে এদের জবাবটা দিতে হবে। ওই শুধু একটা আমি একটা বিবৃতি দিয়ে দিলাম, তাতে তৃণমূল এই অত্যাচারটা বন্ধ হবে? হবে না। মাঠে নেমে লড়াই করতে হবে। যেভাবে এটা তৃণমূলের লোকেরা বিজেপি কর্মীকে মেরেছে, তার বাড়ির লোক কান্নাকাটি করছে, দুদিন পরে কান্নাকাটি বন্ধ হয়ে যাবে। আমি বা আমার দলের লোকেরা গিয়ে একটা মালা পরিয়ে দিলাম, আমাদের কাজ শেষ, এরকম হবে না, হওয়া উচিত না। সংগঠিতভাবে তার প্রতিবাদ করা উচিত, সংগঠিতভাবে। আজকে আমি এটা আমার অধিকার নেই বলা, তাও বলছি, আজকে যেভাবে তাকে মারা হয়েছে, যেভাবে পিটিয়ে মেরে দেওয়া হয়েছে, সেইভাবে ওই যে নদিয়া, ওখানে যারা নবদ্বীপের বিজেপি কর্মীদের, তাদের রাস্তায় নামা দরকার আছে। রাস্তায় নেমে প্রতিবাদ করা দরকার আছে। তৃণমূলকে বুঝিয়ে দেওয়া দরকার আছে কি আমার এক কর্মীকে খুন করা মানে বিজেপিকে খুন করা। বিজেপি কর্মী যদি এই মনোভাব নিয়ে না নামে, ওই আমার ঘরের তো মরেনি, তাহলে আমি কেন নামবো, তৃণমূল এটাই আশকারা পেয়ে যাচ্ছে। এই আশকারাটা বন্ধ করতে গেলে বিজেপি কর্মীদেরকে রাস্তায় যে ভাষায় তৃণমূল বুঝছে সেই ভাষায় তাকে জবাব দিতে হবে।
শুভেন্দু অধিকারী কিছুদিন আগে বলেছিল যে বদলও হবে, বদলাও হবে।
100%। আমি মার খাবো, আমি ওই শুধু রামায়ণ পড়বো, মহাভারত পড়বো না, এটা হবে না। আমাকে রামায়ণও পড়তে হবে, মহাভারতও পড়তে হবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।